বউদের মর্যাদা, স্ত্রীর অধিকার অনেকেই পায় না। বিয়ে তো অনেকেই করে, কিন্তু সত্যি কথাই আজকের সমাজে বেশিরভাগই শুধু কর্মচারী হিসেবে রয়ে যায়। স্বামীর রোজগার অনুযায়ী আনন্দ হুল্লোড় তো দূরের কথা, অনেকেই তো কেবলমাত্র দুবেলা দুমুঠো খাওয়া আর লজ্জা নিবারণের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যায়। শখ পূরণের কথা বলতে গেলেই তাদেরকে লোভী, ভোগী, সুবিধা সন্ধানী, অহেতুক খরচ করে বেশি। সবশেষে শুনতে হয় নিজের রোজগার দিয়ে নিজের শখ পূরণ করো। শেষের কথাটা শোনার পরে তাদের টাকায় কেনা খাবারটুকু খেতে বড্ড কষ্ট হয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের নাটোরের বোন, এই তো আপনাদের মাঝে চলে আসলাম আজকে আবারও রান্না বান্না নিয়ে। শীতের দিন মানে তাজা তাজা টাটকা টাটকা শাকসবজি বিভিন্ন রকমের। তবে এই শাকসবজিগুলো একরকমভাবে রান্না করে খেতে খেতে একদম বিরক্ত লেগে যায়। এই শীতকালীন সবজিগুলোই যদি একটু অন্যরকমভাবে বা অন্য কিছু তৈরি করা যায় তাহলে খেতে আরও অনেক বেশি মজা লাগে। রান্না বলতে পারেন মেয়েদের একটি আর্ট। মেয়েরা এই একই রকম সবজি বিভিন্ন রকমভাবে একটু পরিশ্রম বুদ্ধি খাটিয়ে রান্না করে, সেই রান্নাটাই খেতে অতুলনীয় হয়। এক কথায় বলতে পারেন মেয়েদের হাতে জাদু আছে। প্রতিটা নারী, প্রতিটা মেয়েই বলতে পারেন যার যার পরিবারের জন্য বা প্রিয় মানুষদের জন্য অনেকটা যত্ন সহকারে রান্না করে। মেয়েরা কখনোই নিজের পছন্দ মতো রান্না করে না, পরিবারের পছন্দ মতো, পরিবারের মানুষদের পছন্দ মতো রান্না করার চেষ্টা করে। তারপরেও মাঝে মাঝে যদি রান্নায় একটু ভুলভ্রান্তি হয়ে থাকে তারপরে কিন্তু সেই মেয়েকে কথা শুনতে হয়, রান্নায় এটা কম হয়েছে, ওটা হয়নি, স্বাদ হয়নি, আসলে কত রকমের কথা। এই মানুষ যেমন ভিন্ন, মানুষের রান্না বান্নাও কিন্তু একরকম হয় না। আর প্রতিদিনের রান্নার সঙ্গে কিন্তু প্রতিদিনের রান্নার কখনোই মিল থাকে না। একদিন একটু ভালো হবে, একদিন একটু খারাপ হবে, বা একদিন আরো বেশি মজা হবে, এরকমই হয়। তবে প্রতিদিনের রান্নায় কিন্তু মেয়েরা চায় অনেক বেশি ভালো হোক।
নিম পাতা আর কি সিম আর মুগলাই।
মুগলাই না, মূলা।
মূলা আর আলু আর বেগুন।
হ্যাঁ,
তুমি এখন কি রান্না করো?
সবজি ভাজি করবো আজকে।
ও, ডিম রান্না করবো না?
এখানে আমি আজকে সবজিগুলো কেটে নিচ্ছি। বাড়িতে যে কয়েক রকম সবজি ছিল, আমার বাড়িতে আজকে আলু, ফুলকপি, মূলা, বেগুন আর হচ্ছে সিম ছিল, সেগুলোই কেটে নিলাম। শীতের দিনে অনেক রকম সবজি পাওয়া যায়, আর বাড়িতে কয়েক রকম সবজি ছিলই। আমার আব্বা আবারও সবজি কিনে আনছে, সবজি থাকতেই।
আর এই সবজিগুলো ঝোল রান্না করে খেতে ইচ্ছে করতেছে না, সেই জন্যই ভাবলাম আজকে ভাজি করব। আর আজকে ফুলকপি, আলু আর হচ্ছে এখানে 3 পিস মাছ নিছি। এই মাছটা আর ফুলকপি আলুটা দিয়ে আমি পাকোড়া তৈরি করব। সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছের শুটকিটা সবাই পছন্দ করে আর যে কোনো কিছু দিয়ে রান্না করা যায়, আর এরকম ভাজি করলেও কিন্তু খেতে ভালো লাগে। এদিকে যে সকল প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন তবে একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্রিয় ভাই বোনেরা যদি আমার ভিডিওটি ভালো লাগে বা আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমার সঙ্গেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, এতে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বাচ্চাদের কাছে সবজি জিনিসটাই একটু বিরক্তকর, তবে আমরা মায়েরা একটু বুদ্ধি খাটিয়ে এই সবজিগুলোকে কিন্তু অনেক মজাদার করে খাওয়াতে পারি। সবজি আর মাছ দিয়ে আজকে পাকোড়া তৈরি করব, সেই জন্য এখানে আমি মাছ আর ফুলকপি আলু একবারে পানি দিয়ে একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ দিচ্ছি। আজকে আমি ভাতটা রাইস কুকারে রান্না করব, এখানে রান্না করব না, সেই জন্য দুই পাশেই এতে এক পাশে ভাজি আর এক পাশে আমি পাকোড়া তৈরি করে নেব, সেই জন্য চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। রান্নার জন্য সব কিছু রেডি। চুলার জালটা ধরিয়ে দিয়ে এক পাশের কড়াই আমি দিয়ে দিলাম ফুলকপি, আলু আর হচ্ছে মাছ সিদ্ধ। আর ওই পাশের কড়াই আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচামরিচ এটা একটু ভালো করে ভেজে নেব। গাঁদা ফুলগুলো কতটা সুন্দর হয়ে আছে আর আমি রান্না করতেছি। আর এদিকে দেখুন পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আবার একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে এখন এই তো ধুয়ে রাখা ভালো করে চিংড়ির শুটকিগুলো দিয়ে দিলাম। চিংড়ির শুটকিগুলো দেওয়ার পরে আবারও ভালো করে একটু ভেজে নেব। তারপরে আবার দিয়ে দিলাম কয়েকটা কুমড়ো বড়ি। শীতের দিনে কুমড়ো বড়িটা না থাকলে মনে হয় ভালো লাগে না, আর আমার ছেলেরাও অনেক বেশি পছন্দ করে, সেই জন্য এই তো কুমড়ো বড়িটা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও হচ্ছে পরিমাণ মতো লবণ। আর এগুলো দেওয়ার পরে মশলার সঙ্গে একটু ভালো করে সব কিছু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব এই তো কেটে রাখা ধুয়ে রাখা সবজিগুলো। বিভিন্ন কালারের সবজিগুলো দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে আর খেতেও অনেক ভালো লাগে। তবে গাজর থাকলে আরও বেশি ভালো হতো, দেখতে অনেক বেশি সুন্দর লাগতো, কিন্তু বাড়িতে যেহেতু গাজর ছিল না সেই জন্যই দিতে পারিনি। এদিকে রান্না করতে করতে আপনাদের ভাইয়া ফোন দিছে, ওর সঙ্গে আবার কথা বললাম। আমার অনেক প্রিয় ভাই বোনেরা যারা আগের থেকে আমার ভিডিওগুলো দেখে, ও যেহেতু প্রবাসে থাকে 3 মাসের ছুটিতে আসছিল, আর 3 মাস আগে এই তো ছুটি কাটিয়ে চলে গেছে।
ও 3 মাস আমার সঙ্গে ছিল আর সেই ভিডিওগুলো সব সময় আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সেই থেকে আমার প্রিয় ভাই বোনেরা আমার হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসেন বা তার জন্য অনেক বেশি দোয়া করেন। ও যেহেতু এখন নেই, অনেকে আমাকে কমেন্টে বলে যে আপু ভাইয়া কেমন আছে। আল্লাহর রহমতে আপনাদের ভাইয়া আপনাদের দোয়ায়, আমাদের দোয়ায়, সবার দোয়ায় অনেক বেশি ভালো আছে। এদিকে আমি রান্না করতেছি, আমার বড় ছেলে সাইকেল চালাচ্ছিল আর ওর যেহেতু স্কুল ছুটি হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, সেই জন্য খুব খুশি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার ফুলকপি মাছ এগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিলাম। এবার এগুলো ভালো করে একটু মথে নেব। ভালো করে হাতে এতো ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপের মতো বেসন, একটার মতো রসুন কুচি করে নিছি সেটাও দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর 1 কাপের মতো একটু বেশি করে এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এলাচ ও জিরে ভেজে গুঁড়ো করেছিলাম সেটাও একটু দিয়ে দিলাম। এবার দিচ্ছি ধনিয়া পাতা কুচি, কারণ ধনিয়া পাতাটা না থাকলে মনে হয় সবকিছু সম্পূর্ণই হয় না। 2টা ডিমও দিয়ে দিব, আর এই ডিমটা দেওয়ার জন্য খেতে আরও অনেক বেশি ভালো লাগবে আর পাকোড়াগুলো অনেকটা মচমচা হবে। এবার সব কিছু দেওয়ার পরে ভালো করে আবারও একসঙ্গে মেখে নেব হাত দিয়ে। এই তো দেখুন কতটা সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার চুলার উপরে ভাজিটা হচ্ছে, ভাজিটা সিদ্ধ হয়ে আসতেছে, সেই জন্য এর উপর দিয়ে আমি আবার ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ভাজিটাতে আমি একটুও পানি দিই নাই, একটু পরপর ঢেকে দিয়ে নেড়ে চেড়ে এই তো আস্তে জালে রান্না করতেছি। এবারেই তো আমি লোহার কড়াই বসিয়ে দিছি চুলার উপরে, এখন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হলে এই তো আমার পাকোড়াগুলো ভেজে নেব। কাতলা মাছ আর সবজি দিয়ে আমি পাকোড়াটা তৈরি করতেছি। আমার বাড়িতে যেহেতু কাতলা মাছ ছিল সেই জন্য কাতলা মাছ দিলাম, যে কোনো মাছ দিয়েই কিন্তু এভাবে করা যাবে। আর এই পাকোড়া খেতে যেমন সুস্বাদু তেমন কিন্তু স্বাস্থ্যের জন্য বা শরীরের জন্য অনেক বেশি উপকারী। ওদিকে চুলার উপরে পাকোড়াগুলো তৈরি হচ্ছে আর এই পাশের ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ভাজি থেকে অনেক সুন্দর একটা লোভনীয় ঘ্রাণ আসতেছে। ভাজির কালারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হবে। আর এই ভাজিটা কিন্তু রুটি, পরোটা বা গরম ভাত দিয়েও খেতে অনেক বেশি মজা লাগবে। এদিকে পাকোড়াগুলোকে আমি আবার এই তো চ্যাপটা চ্যাপটা করে এভাবে গোল গোল করে ভেজে নিচ্ছি। দুই রকম শেপে আজকের পাকোড়াগুলো তৈরি করতেছি, আর বাচ্চাদের যেন আকর্ষণ দেখতে মনে হয় সেই জন্যই দুই রকম করতেছি। এদিকে আমার হাসানটা বাড়ির ভেতরেই ছিল, টিভি দেখতেছিল, ওরও একটু খিদা লেগে গেছে, সেই জন্য ওকে আবার ডাক দিলাম, বললাম যে এসো, আমি দেখো কত মজার তোমাদের জন্য খাবার তৈরি করেছি। এই তো পাকোড়াতে আবার একটু সস ভরিয়ে দিলাম, কারণ বাচ্চাদের এই সস দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। দুই ছেলেই মজা করে খাচ্ছিল, আর আমি এদিকে বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। ওদের সঙ্গে আমিও খাচ্ছিলাম, কারণ এই খাবারগুলো বা পাকোড়া বা এরকম মচমচা জিনিসগুলো আসলে সবারই খেতে ভালো লাগে। কয়েকদিন থেকে এত বেশি শীত পড়েছে, কোনো রোদের দেখা নাই, আর শীতের দিনে এই খাবারগুলো একটু বেশি ভালো লাগে খেতে।
হাসান এই তো সাকিন, ওরা কিন্তু বসে থেকে খাচ্ছে আর আমি পাকোড়াগুলো ভাজতেছি। আর এগুলো ভাজতে অনেকটাই সময় লাগতেছে, আস্তে আস্তে জালে ভাজতেছি যেন ভেতরে বাহিরে সব দিকে একদম মসমসা হয় খেতে। রান্না শেষে সব পেরে আমার শখের ঘরের বারান্দায় বসে পড়েছি আমার দুই ছেলেকে নিয়ে। আজকের খাবারগুলো একদমই সাধারণ, তবে খেতে অনেক বেশি মজা। সব সময় কিন্তু ঝোল তরকারি খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে এরকম তরকারি দিয়েও অনেকটা মজা করে খাওয়া যায়।
এটা নেবে? নাও।
এখন
নাও খাও।
আমার ওই
আর কি নেবে? এটাও নেবে? আচ্ছা নাও।
দুইটা বই। এখন আমার করে দাও।
এটাও দেবো?
আমাকে
এখন খাও, সব দিচ্ছি।
পানি দাও।
আচ্ছা পানি দিচ্ছি।
আমরা সবাই মিলে খাচ্ছিলাম, এদিকে তাসফিয়া চলে আসছে। তাসফিয়াকে বললাম বসো, তোমাকেও খেতে দিব, ও তো পাকোড়া খাবে, এই জন্য আগে পাকোড়া দিলাম ওকে। তাসফিয়া সবসময় যেহেতু হাসানের সঙ্গে থাকে সেই জন্য একসঙ্গে সবসময় খাওয়া দাওয়া করে। তাসফিয়া আর হাসান যেহেতু একসঙ্গে খেলাধুলা করে আর একসঙ্গেই থাকে, অনেক সময় তাসফিয়াদের বাড়িতে আমার হাসান খায়, আবার আমাদের বাড়িতে তাসফিয়া খায়। আর এই তো আজকে খেতে খেতে আমার প্রিয় ভাই বোনদের কাছ থেকে বিদায় নিব। খাবারটা কিন্তু অনেকটা মজা হয়েছে। হাসানের ও তাসফিয়ার খাওয়া দেখলেই আপনারা বুঝতে পারবেন ওরা কতটা মজা করে খাচ্ছে। আজকের ভিডিওর এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।